স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে এক অন্যতম নাম এবং যোদ্ধা হলেন চন্দ্রশেখর আজাদ। আসল নাম চন্দ্রশেখর তিওয়ারি। উনিশশো ছয় সালের তেইশে জুলাই আলিরাজপুর রাজ্যের ভাবরা গ্রামের এক ব্রাহ্মণ পরিবার সীতারাম তিওয়ারি এবং জাগরণী দেবীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন এই ভারতীয় বিপ্লবী। তার মাতা জাগরণী দেবীর ইচ্ছে ছিল তিনি একজন সংস্কৃত পণ্ডিত হোক। তাই চন্দ্রশেখরের পিতাকে তিনি রাজি করান বেনারসে পাঠিয়ে কাশী বিদ্যাপীঠে পড়াশোনা করানোর। এরপর উনিশশো একুশ সালে পনেরো বছর বয়সী চন্দ্রশেখর যোগ দেন অসহযোগ আন্দোলনে। আন্দোলন করাকালীন সেই বছরের বিশে ডিসেম্বর পুলিশের কাছে তিনি ধরা পড়েন। এই দিনের এক সপ্তাহ পরে পার্সি জেলা ম্যাজিস্ট্রেট বিচারপতির সামনে তাকে হাজির করা হলে তিনি তার নাম আজাদ, পিতার নাম স্বতন্ত্রতা এবং বাসভবন জেল বলে নিজের পরিচয় দেন। এই কাজের শাস্তিস্বরূপ ম্যাজিস্ট্রেট ক্ষুব্ধ হয়ে চন্দ্রশেখরকে পনেরো বার বেত দিয়ে আঘাত করেন। এরপর উনিশশো বাইশ সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনকে স্থগিত রাখায় তিনি তখন হতাশ হয়ে একজন তরুণ বিপ্লবী মন্মথনাথ গুপ্তের সঙ্গে দেখা করেন। তিনি সেই সময় আজাদকে রামপ্রসাদ বিসমিলের সাথে পরিচয় করিয়ে দেন, যিনি একটি বিপ্লবী সংগঠন হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন। এরপর আজাদও ওই সংগঠনের একজন সক্রিয় সদস্য হিসেবে যুক্ত হন এবং সেই সংগঠনের জন্য তহবিল সংগ্রহ করতে শুরু করেন। তহবিল সংগ্রহের বেশিরভাগ উৎসই ছিল সরকারি সম্পত্তি লুটপাট। বহু ব্রিটিশ ট্রেন থেকে সরকারি টাকা পয়সা লুটপাট করেন তারা। তবে উনিশশো পঁচিশ সালে কাকোরি ট্রেন লুটপাট করার পর তাদের বৈপ্লবিক কার্যকলাপকে ব্রিটিশ পুলিশ ধ্বংস করে দেন। সেই সময় তাদের দলের অনেককে মৃত্যুদণ্ড দেন ব্রিটিশ পুলিশ, কিন্তু অনেকে তাদের হাত থেকে বেঁচেও যান। পরবর্তী উনিশশো আঠাশ সালে আজাদ, ভগৎ সিং, শিব বর্মা এবং মহাবীর সিং সহ কিছু বিপ্লবীদের নিয়ে আবার হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশন পুনর্গঠন করেন। এরপর আজাদ তাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যায় তাদের কার্যকলাপের মধ্য দিয়ে। উনিশশো একত্রিশ সালের সাতাশে ফেব্রুয়ারি এলাহাবাদের সিআইডি পুলিশ প্রধান কোনোভাবে জানতে পারেন আজাদ কোনো এক পার্কে বসে সঙ্গীদের সাথে কিছু আলোচনা করছে। তারা পুলিশ বাহিনী নিয়ে মুহূর্তের মধ্যে সেই পার্কে এসে পড়লে আজাদ এবং তার সঙ্গীরা গুলি চালাতে শুরু করে। সঙ্গীদের বাঁচাতে সেই সময় তিনজন পুলিশকে বন্দুক দ্বারা হত্যা করার পরেও আজাদ গুরুতর আহত হন। এরপর নিজের কথা না ভেবে সঙ্গীদের বাইরে পাঠিয়ে দেন তাদের সংগঠনকে রক্ষা করার জন্য। তারপরেও সেখানে পুলিশ বাহিনী ও আজাদের মধ্যে প্রচুর গোলাগুলি চলতে থাকে। শেষ পর্যায়ে গিয়ে তিনি যখন বুঝতে পারেন যে তিনি আর বাঁচবেন না, তখন নিজের মাথায় নিজেই গুলি করে আত্মহত্যা করেন।
তার এই কাজের জন্য সাধারণ মানুষ ব্রিটিশের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে এবং আজাদের জন্য প্রশংসা করতে থাকে। আজ তার জন্মবার্ষিকীতে Jiyo Bangla জানায় সশ্রদ্ধ প্রণাম। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।